আর এদিকে দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই দুই রকমের মাছ নিয়ে হাজির, রুই মাছ আর এই তো মৌরলা মাছ। মৌরলা মাছের সঙ্গে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এটা ওটাও আছে, ঘুষো মাছ। তো যাই হোক, এগুলো এবার মা আর আমি বেছে নিচ্ছি, কারণ মায়ের পক্ষে একা সম্ভব নয় টাইমের মধ্যে মেনটেন করে বেছে এ করা। তো আমিও আর কি বসে পড়লাম, তো দুজনে মিলে ঝটপট বেছে নিই, তারপর তো রান্না বান্না করবো, তারপর আবার তোমাদের দাদাভাই খেয়ে বেরোনোর আছে, তো তার জন্য একলা আর মা পারবে না, সম্ভব নয়। তো আমি আর মা দুজনেই বসে পড়েছি আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কথা বলছি। আর এদিকে তোমাদের দাদাভাই যথারীতি খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গিয়েছে, শুধু জাস্ট বুটটা পরলেই হয়ে যাবে। তো এবার ও বুটটা আর কি পরে নিচ্ছে, তো এবার ও বেরোবে, তো বেরিয়ে চলে যাক, তারপরে আমি কাজে হাত লাগাবো আর কি। আর এদিকে ও গাড়িটাও বের করে নিচ্ছে। তো দেখো না, গাড়িটা না আমাদের এই রান্না দুয়ারটায় রাখে তো, আর খুব সমস্যা হয় গাড়িটা বের করার, ছোটো প্যাসেজ, কী হবে বলো, কিছু করার তো নেই, দরজাটাও ছোটো, যার জন্য বের করতেও না একটু অসুবিধা হয়। তো যাই হোক, এবারও বেরিয়ে যাক। আর আমাদের মতো সাধারণ মেয়ে যারা আছে না, তাদের কি বলো তো, এই স্বামী বা ছেলে মেয়ে, এই যে ওরা যতক্ষণ না বেরোবে, তাদেরকে যতক্ষণ না গুছিয়ে বের করে দিতে পারবো, ততক্ষণ যেন আমাদের মনের মধ্যে একটা অশান্তি থাকে। বের করে দিলে মানে গুছিয়ে ওদেরকে সমস্ত কিছু দিয়ে দিলাম যে ওরা এবার নিজের কাজে নিজেরা নিজের মতো করে বেরিয়ে যাক, তবেই শান্তি। তার আগে না প্রচণ্ড একটা টেনশান যে তার টাইমে করতে পারবো তো, টাইমে দিতে পারবো তো, এই একটা ব্যাপার সবসময় মাথার মধ্যে ঘোরে জানো তো। যাই হোক, অবশেষে দিতে পেরেছি, ও টাইমে বেরিয়ে যাচ্ছে। যাক, একটু দেরি হয়ে গেল আজকে, তো কিছু করার নেই, রান্না বান্না করবো, শীতকাল বুঝতেই পারছো, তো এক এক করে করতেও তো অনেকটা সময় লেগে যায়, তাই না? আর আমাদের তো কাঠের ব্যবস্থা নেই, সবটাই গ্যাসের ওপর নির্ভর করে হয়। তো গ্যাসে আর কত তাড়াতাড়ি, কাঠে যেমন তাড়াহুড়ো করে জাল দিয়ে রান্না করা যায়, তাড়াতাড়ি হয়, কিন্তু গ্যাসে তো আর সেইভাবে হয় না। তো তার কারণে না একটু আজকে দেরি হয়ে গেল। এবার কতগুলো মাছ বাছবো, ধোবো, তো সেগুলোও অনেকটা টাইম। তো অবশেষে হলো, ও বেরিয়ে গেল।
নমস্কার, উৎসবপ্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। তো এখন ওই 9:45 মতো বাজে, আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তো আজকে একটু দেরি হয়ে গিয়েছে, তো বাজার থেকে মাছটা আনলো, তারপরে সমস্ত ধোয়া বাছা করে তারপরে রান্না করলাম, খেয়ে এলো, তারপর তো বেরোবে, তাই না বলো? তো তার জন্য একটু দেরি হয়ে গিয়েছে, অসুবিধা কিছু নেই, বাইকে তো যায়, তো সমস্যা খুব একটা হবে না, ওই 45 মিনিট এরকম লাগবে, পৌঁছে যাবে। আর এদিকে আমিও আরও মাছ ছিল আর কি, তোকে তাড়াহুড়ো করে ওর মতো করে দিয়েছি, তো আরও মাছ ছিল, সেগুলো এবার বাছা ধোয়া করে নিলাম। আজকে আর রান্না করবো না, আজকে আমাদের যা রান্না করবার করে নিয়েছি, তো কিছুটা মাছ আছে, তো চলো তোমাদের দেখাই একবার কি রান্না হলো আর কি মাছ আছে না আছে, তো চলো একবার তোমাদের দেখাই। আর এই দেখো, এখানে আছে পুঁটি মাছ আর ওই চাঁদা মাছ যেটাকে বলে আর কি, নদীর চাঁদা। তো একটা আবার ট্যাংরা মাছও আছে দেখো, একটা দুটো চিংড়িও আছে, মানে ওই ঘুষো মাছ আর কি। তো এই হচ্ছে এই মাছ। আর আর এই দেখো এতে আছে মৌরলা মাছ, মানে দুই রকম মাছ আলাদা করে নিয়েছি। কি বলতো, ওই চাঁদা মাছের কাঁটাগুলো না হাতে ভীষণ লাগে আর কি ধুতে গেলে, তো তার জন্য দুই রকম মাছ আলাদা করে নিয়েছি। আর এরকম মাছ আছে, তো এই মানে এই কৌটোটায় আর কি মাছগুলো ভরে রাখবো। আর এখানেও একরকম মাছ আছে, তো এটা হচ্ছে এই দেখো রুই মাছ। তো ছেলে তো ওই ছোটো মাছ খায় না একদম, তো তার জন্য তোমাদের দাদাভাই আবার এই রুই মাছও নিয়ে এসেছে আর কি। তো ছেলেটা খাবে না আর আমরা খাবো, তাই না বলো, একটু কেমন লাগে। আর কি রান্না হলো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো আজকে বিশেষ কিছুই রান্না হয়নি, তো এই তো রান্না হয়েছে আজকে। এই তো মৌরলা মাছ কিছুটা ভাজা করে রেখে দিয়েছি আর কি, মা খায়, মা আর আমি খাবো। আর এই তো এখানে আছে মূলো ভাজা, এটাও মায়ের আর আমার, কারণ তোমাদের দাদাভাইও খায় না আর ছেলেও খায় না। আর এটা আছে মাছের তেল ভাজা। আর এই যে বড় মাছটা এনেছে না, তার তেলটা আর কি। আর এই দেখো এখানে করেছি ফুলকপির ঝোল আর কি, মৌরলা মাছ দিয়ে। তো তার মধ্যে আবার এক পিস এই যে বড় মাছও দিয়ে দিয়েছি ছেলের জন্য। তো আজকে এই রান্নাবান্না হয়েছে। আর বেলায় দেবো উচ্ছে আর আলু ভাতে দেবো, আর ভাত হবে। আর তো দাদা ভাইয়ের জন্য ভাত করেছিলাম, আর এই যে তোমাদের দাদাভাই ভাত খেয়ে চলেও গিয়েছে। তো বেলায় করবো। এবার এক এক করে মাজা ধোয়া মোছা, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস ট্যাস সমস্ত কিছু মোছা। এই দেখো না সব ছত্রাকার হয়ে আছে, উপরে আছে নিচে আছে, মাছগুলো সব গুছিয়ে রাখবো। তো চলো এক এক করে এবার কাজগুলো করি, সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
আর দেখো না, রান্না বান্না করতেও তো আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তো তার জন্য না থালা বাসনও এসব মাজতে অনেকটা দেরি হয়ে গেল, তবুও তাড়াহুড়ো করে করছি। আর এদিকে দেখো ছেলের জামা কাপড়ও এক বালতি ভিজিয়ে দিয়েছি, এইগুলো পরেও বালিতে পড়তে যায়, তো সেই কারণে কেচে দিলাম। ও তো আর আজকে যাবে না, তো তার জন্য একটু কেচে দিলাম আর কি, মানে ভিজিয়ে রেখেছি, কেচে দেবো। আর এদিকে রান্নাঘর, গ্যাস এই সমস্ত মোছা হয়ে গিয়েছে। আর এই দেখো এবার এই ঘর বারান্দাগুলো ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে মুছবো। আর এই দিকটা একটু বেশি নোংরা হয়, আনাজ সবজি কাটা হয় তো তার কারণে। আর এদিকটা পরিষ্কার। সমস্ত কাজ মিটিয়ে না স্নান টান করে খেতে বসতেও অনেকটা দেরি হয়ে গেল।
পরিষ্কারই আছে।
আর শাশুড়ি মাকে আর আমার ছেলেকে আগেই ভাত দিয়ে দিয়েছি, তো ওরা অলরেডি খেয়ে নিয়েছে। তো আমি তারপরে ছাদে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসলাম, দিয়ে এসে এই খেতে বসেছি। তো চলো খেয়ে নিই।
হ্যালো ফ্রেন্ডস, এখন ওই বিকেল 4:05 মতো বাজে। তো চলো এবার হাঁটতে বেরিয়ে পড়েছি, সমস্ত বিকেলের কাজকর্ম করে নিলাম, আলোটা অফ করে দিলাম। আর কি বলতো, দাঁড়াও ঘরটা লক করে দিই, মা তো বাড়িতে থাকে না, এদিক ওদিক চলে যায় না, এবার লক না করে দিলে সমস্যা, ছেলেটাও খেলতে গিয়েছে, ও আজ ওখানে ছুটি আছে বালিতে। তো চলো সিঁড়ির নিচে আছে জুতোগুলো নিয়ে আসি। দেখেছো কাণ্ড, আবার ছেলেটা এখন সাইকেলটাকে এখানে রেখে দিয়েছে। তো চলো এবার চলে যাই হাঁটতে, কাকিমা অলরেডি বাইরে বসে আছে।
দাঁড়া, ছেলেটার ঘরটাও লক করে দিই। চলো, থালা বাসন এই সমস্ত আছে কিছু, খালি উঠোনটা ঝাঁট দিয়েছি বা ঘর বারান্দাটা ঝাঁট দিয়েছি, থাকে এসে সব গুছাবো। তো চলো যাওয়া যাক। আজকে কী বলতো, চাদরটা গায়ে দিলাম না, একটু ঠান্ডা ঠান্ডার মতো, সরি গরম মতো ভাব আছে তো।
কাকিমা ওখানে গিয়ে আমাদের বাড়ির সামনে যে বসার জায়গা আছে ওখানে বসেছিল। তো আমার একটু শাড়ি পরতে দেরি হচ্ছে বলে আবার দেখছি চলে এসেছে। তো যাই হোক, কাকিমাকে ডাক দিলাম, ও এবার বেরোক, বেরোলে একসাথে যাব। তো অলরেডি আমরা অনেকটা রাস্তা চলে এসেছি আমাদের ফুটবল গ্রাউন্ড পার হয়ে। এই তো কামারকুণ্ডু যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে উচিতপুর যাওয়ার রাস্তা। তো আমরা উচিতপুরের ভিতর দিয়ে কামারকুণ্ডু যাবো আর কি। তো মেন রাস্তা দিয়ে গেলাম না, প্রচুর গাড়ি ঘোড়া তো তার জন্য। আর ভিতরের রাস্তা দিয়ে গেলে ওটা ভয়ও নেই, সমস্যাও নেই। আর হাতে ফোন আছে, মেন রাস্তা দিয়ে না গেলে ভয়ও লাগে।
ব্রিজের ধারে,
আমাদের এই বাড়ির কাছেই যেন ফোন চুরি হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দুই মেয়ে পড়তে যাচ্ছিল, মানে দুই বন্ধু মিলে পড়তে যাচ্ছিল আর কি। আর একজন সাইকেল চালাচ্ছে আর একজন পিছনে বসেছিল জানো। আর যে পেছনে বসেছিল তার তো হাতে ফোন ছিল।
আছে গো
এবার বাইকে করে এসে সাথে সাথে তার ফোনটা হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে
হ্যাঁ,
সুগারে আর কিছু নেই।
গেছে, এই রিসেন্ট দু একদিনের মধ্যে আর কি।
না সব খেয়ে নিচ্ছে সর্বাঙ্গ আপনার, কি বলবেন।
তো তার জন্য না আমরা আর ওই রাস্তা দিয়ে গেলাম না, আমরা এই ভিতরের রাস্তা দিয়েই যাচ্ছি। আর এই রাস্তায় দেখো গাড়ি ঘোড়াও কম, ওই তো পাকা রাস্তা দিয়ে অটো টোটো যাচ্ছে। আর এই রাস্তায় গাড়ি ঘোড়া একেবারে নেই বললেই চলে। তো আমরা আমাদের মতো করে হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, কোনো সমস্যা নেই।
না ডুবো জমি তো, নিচু জমি।
দেখো না, তো প্রকৃতির চারদিকে বেশ রূপ দেখতে দেখতে যাওয়া হচ্ছে আর কি। কাকিমার আমি যাচ্ছি, আবার গল্পও করছি মাঝে মাঝে, তো ভালোও লাগে দুজনে যাচ্ছি। আর এই দেখো বক আর গরু পাশাপাশি কি সুন্দর দাঁড়িয়ে সখ্যতা করছে, দেখেছো? আর চলো, এই তো আশ্রম মহাশ্মশান। তো এই আশ্রমটা তো আগেই দেখিয়েছি, আমার ছেলে যে সিস্টার নিবেদিতায় পড়তো তার উল্টো দিকেই হচ্ছে একদম আশ্রম, মানে আশ্রম বলছি সরি, শ্মশান। তো এই তো দুজনে মিলে যথারীতি হনহন করে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো তোমাদেরও সাথে করে নিয়ে যাই। আর কাকিমার শাড়ির কাণ্ড দেখেছো, কোথায় শাড়িটা উঠেছে? তো কী আর করা যাবে, হাঁটছে ও হাঁটুক, ওকে আর আমি কিছু বললাম না। তো আমরা আজকে ওই দিকে যাব না, আমরা যে এই সামনের যে রাস্তাটা, ওই রাস্তাটা হচ্ছে মান্না গেট যাওয়ার রাস্তা আর কি। তো ওই রাস্তাটা দিয়ে আর গেলাম না, না গিয়ে এই দিকে চলে এলাম, কারণ কাকিমা বললো যে একবার বেকারিতে যাবে, তো সেই কারণে আর কি এই রাস্তাটা দিয়ে চলে এলাম। আর এগুলো হচ্ছে কামারকুণ্ডুর দাস বাড়ির জমিদার বাড়ি আর কি। তো ওদেরই বাড়িতে রাস হয়। তো এই দেখো রাসের সমস্ত ঠাকুরগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, এখন আর সেইভাবে রাস হয় না। তবে আগে হতো, কামারকুণ্ডুর দাসবাড়ির রাস হচ্ছে খুব বিখ্যাত, কিন্তু এখন অবস্থা দেখছো কি হাল।
আর এই দেখো, এই দাসবাড়ির সমস্ত ভিতরে বিশাল বড় একটা পাড়া এখন হয়ে গিয়েছে। এগুলো সব দাসবাড়ি। তো এই যে অটো দাঁড়িয়ে আছে ওই পর্যন্তই হচ্ছে আর কি কামারকুণ্ডু দাসবাড়ি। আর এই যে সামনে একজন অটো দাদা যাচ্ছে দেখেছো, সরি টোটো দাদা, তো উনি কি বললো যেন, বলছে যে তোমরা কি গাড়িতে উঠবে? তো আমরা বললাম না, আমরা তো এসেই পড়েছি, আমরা আর গাড়িতে উঠবো না, আর আমরা হাঁটতে বেরিয়েছি। তো বলতে উনি আবার হনহন করে চলে গেল। তো দেখো আমরা অলরেডি এসেই পড়েছি বেকারিতে। এই তো এইখান দিয়ে চলে যাব এবার ভিতরে, এই সামনেই আর কি বেকারি। তো চলো যাই। কাকিমা তাই বলছে বৌমা যাবে আমার সাথে? আমি কেন যাবো না, নিশ্চয়ই যাবো, আমি যখন এসেছি তখন তো যাবোই। তো চলুন আপনি যান এবার নিন না, আমারও যেদিন দরকার হবে আমিও তো সেদিন নেব, তখন তো আমাকে আপনাকে তো আসতেই হবে, তাই না?
এদিকে বেকারির কাজ মিটে গেল। আর এদিকে দেখছো কামারকুণ্ডু যাওয়ার রাস্তা, মানে কামারকুণ্ডু স্টেশন আর কি, আর কিছুটা গেলেই। তো ওদিকে আর যাব না, আমরা তো আমাদের বাড়ি ফিরে যাব, কারণ সন্ধ্যা হয়ে যাবে এবার। তো চলো বাড়িও এদিকে চলে এলাম। কাকিমা এবার কাকিমা গেটের তালা খুলছে, খুলুক, এবার আমিও আমার বাড়িতে চলে যাই। তো বাড়ির ভিতরে এখন ঢুকবো না, কারণ এখন একটু বাইরেটায় বসবো, কারণ এখনও সন্ধ্যা হতে বেশ 5-10 মিনিট দেরি আছে। তো একটু বসি, তারপর বাড়িতে ঢুকবো আর কি। এতটা পথে হেঁটে এসেছি তো, তার জন্য একটু না শরীরটা ক্লান্ত লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 5:40। আর এই তো আমি হেঁটে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। তো হেঁটে মানে এসে তারপর আর কি সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে এই তো এবার একটু শাড়িটা চেঞ্জ করে নেব। আর এই দেখো এদিকে সব দেখছো তাল জামা কাপড় জড়ো করা আছে, তো এগুলো এবার গুছাবো এক এক করে। আর এদিকে এগুলো ছাড়া জামা কাপড় আমি যেগুলো পরেছিলাম আর কি দুপুরে, তো এবার এগুলো পরে নেবো, নিয়ে এবার খাবার দাবার করতে যাব। আর কাকিমার আমি গিয়েছিলাম তো হাঁটতে, তোমরা তো দেখলে। তো কাকিমার আমি না একটু বেকারিতে গিয়েছিলাম, আমি কিছুই কিনিনি। তো কাকিমা বললো যাবে বৌমা, আমি বললাম তাহলে চলুন, তো দুজনে মিলেই যাই। তো সেই কারণে কাকিমাও কিছু নেয়নি, শুধুমাত্র একটা ঝুড়ি ভাজার প্যাকেট নিল। তো কাকিমা আর আমি দুজনেই গিয়েছিলাম আর কি। আর আমাদের এখানে কাছাকাছি একটা বেকারি আছে, তো ওখানে একটু চিপ রেটে পাওয়া যায়, দোকানের থেকে অনেকটাই 5-10 টাকা কম হয়। তো পাইকারি রেটেই দেয় ওরা, যে মানে খুচরো খদ্দের গেছে বলে তাকে যে বেশি টাকা পয়সা নেবে সেরকমটা করে না, তো পাইকারি রেটেই দেয়। তো তার জন্যই ওখান থেকে মাঝে মাঝে কাকিমাও নিয়ে আসে, আমিও তো দেখে হচ্ছে তোমরা কেক টেক হ্যানা ত্যানা এই সমস্ত কিছু নিয়ে আসি। তো যার জন্য গেলাম কাকিমার সঙ্গে। তো সাথে থাকো, দেখতে থাকো। এবার খাবার দাবার করবো এক এক করে। আজকে করবো ঘুগনি আর রুটি। কারণ কী বলতো, এই রাতে রোজ মানে এই তরকারিটা করা না একটা সমস্যা হয়ে যায়, কোন দিন মানে কী করবো সেটাই ভেবে পাই না। আর রোজ রোজ তো একই তরকারি মানে ভাতের তরকারি একবার খেয়েছে আর তো খাবে না। তো একটু মাছের ঝোল আছে, হয়তো ওটা তোমাদের দাদাভাই খেয়ে নেবে, ও মাছের ঝোল দিয়ে রুটি খায়, পছন্দ করে। আর আমাদের একটু কড়াই ভিজিয়ে দিয়েছিলাম, ঘুগনি করব, তো ঘুগনি আর রুটি করব। তো এই হবে রাতের ডিনার। তো চলো তাহলে আগে শাড়িটা চেঞ্জ করে নিই, তারপর এক এক করে কাজগুলো সারবো।
আর এই তো এখন রান্নাঘরে চলে এসেছি। ঘরে তো সমস্ত কাপড় জামা সব গুছিয়ে নিলাম, তো ওপরের ঘরেও সব কিছু কিছু কাপড় জামা ছিল, তো সেগুলোও সব গুছিয়ে নিলাম। দিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি। তো দেখাই তোমাদের, ঘুগনি অলরেডি আমার হয়েও এসেছে, ঘুগনিটা ফুটছে আর কি। তো দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো ঘুগনি ফুটছে, আর রুটিটা করবো আর কি, আটা এখনও মাখিনি। তবে দেখো না, মনে হচ্ছে ঘুগনিটা একটু জলটা বেশি হয়ে গেছে জানো। দেখো কীরকম যেন একটু পাতলা পাতলা লাগছে। যাক একটু ফুটে যাক, একটু বেশিক্ষণ ধরে ফুটলে আবার ঠিক হয়ে যাবে, তাই না বলো? আর এদিকে এখনও আটা মাখবো, আর এদিকে এখনও দেখো এক ঝাঁকা বাসন আছে, এগুলো সব গুছাবো এক এক করে। তো চলো এবার এক এক করে আবার কাজগুলো করি। এই দেখো ঘুগনিটা এবার হয়ে এসেছে, ঘন ঘন মতো হয়ে গেছে, অনেকক্ষণ তো ফুটলো, মিনিট 5-7। তো এবার ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতাটা দিয়ে এবার নামিয়ে নেব। ধনে পাতা দিলে একটা আলাদা স্বাদই এসে যায়, তাই না বলো? যে কোনো তরকারিতে এখন শীতের দিনে বেশ একটু ধনে পাতা দিলে। তবে কি বলতো, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে না একদম ওই ধনে পাতা দেওয়া তরকারি বেশি খেতেই চায় না। এই শীতের দিনে তবু একটু হালকা করে দিচ্ছি তাই খাচ্ছে। যদি একটু বেশি পরিমাণ হয়ে যায়, শীতটা যখন একটু চলে যাবে, ওর মতো একটু গরম গরম ভাব এসে যাবে, তখন যদি ধনে পাতা দিই তরকারিতে, ওরে বাপরে, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে দুজনেরই সেই চিৎকার খালি। তো চলো এবার ঘুগনিটা নামিয়ে নিই।
ঘুগনিটা তো এবার নামিয়ে নিলাম। তো চলো এবার পেতে ঢাকা দিয়ে রেখে দিই, রেখে দিয়ে আটাটা মাখবো। আর দেখো না, ঘুগনি আমার ছেলের এতটাই প্রিয়, ও খুবই ভালোবাসে জানো ঘুগনি খেতে। তো এখন হয়ে গেছে, আমাকে বলেই দিয়েছে মা আমার জন্য কিন্তু এক বাটি রাখবে, আমি একটু শুধু মুখে খাবো, তো ওর জন্য একটু রাখ। তো চলো তারপর আটা মাখবো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন এই 8:40 মতো বাজে। আর এই তো ওপরের ঘরে চলে এলাম, সমস্ত রুটি তরকারি আমার হয়ে গেল। তো এই সমস্ত করে নিয়ে আমি উপরের ঘরে চলে এলাম, কারণ কি বলো তো, ঘরে না তোমার দাদাভাই শুয়ে আছে আর কি, আর ও ঘরটায় হচ্ছে ছেলে পড়ছে, তো তার জন্য ভিডিওটা একটু ভয়েস দেব, তার সঙ্গে সঙ্গে একটু এডিট করব। তো একজন মানুষ যদি পাশে শুয়ে থাকে একটু কীরকম দেখবে একটু লাগে, একটু কনসেন্ট্রেট হারিয়ে যায়, তাই না? তো তার জন্য আমি এই উপরের ঘরে চলে এলাম, একটু শান্তিতে বসে আর কি ভয়েসটা দেবো। তো এখানে ওই জন্য চলে এলাম। তখনও খাওয়া দাওয়া করতে দেরি আছে, ছেলে পড়ছে, এখনও পড়াশোনা করছে। তো আজকে আর ও কোথাও পড়তেও যায়নি, আর বালিতে তো এখন আজকে ছুটি আছে, কালকেও ছুটি আছে, তো এখন ছুটি আছে।
তো সেই কারণে ঘরে পড়াশোনা করছে আর কি। আর এই ঘরটায় আর কি, আমরা যে ঘরটায় থাকি ওই ঘরটায় আর কি তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তো সেই কারণে আমি ওপরের ঘরে চলে এলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার সকল বন্ধুকে জানাই শুভরাত্রি। তো আজকের মতো আসছি, নমস্কার।